আমি মুফতি মোহাম্মদ মহিদুল ইসলাম, মালদা জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক। আমাদের এখানে উপস্থিত রয়েছেন নয়মোজা ঈদগাহের ইমাম জনাব মুফতি আসাদুল্লাহ সাহেব এবং মালদা জেলা রাবেতার সভাপতি জনাব মাওলানা বদরুদ্দোজা সাহেব এবং 22 মৌজা ইমাম সংগঠনের সভাপতি জনাব মাওলানা আব্দুল হাই সাহেব এবং 22 মৌজা ইমাম সংগঠনের সম্পাদক মহাশয় জনাব মাওলানা জসিমউদ্দিন সাহেব, আরও জালালপুর স্ট্যান্ড মসজিদ থেকে শুরু করে ফতেখানি আর আমাদের 22 মৌজার অনেক ইমাম সাহেব সবাই আমরা রয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা 9 মৌজার উলামা এবং 22 মৌজার উলামা জালালপুর স্ট্যান্ড মসজিদে আমরা বসেছিলাম এবং দীর্ঘ 1-1.5 ঘন্টা আমরা নিজেদের মতামত, নিজেদের রায় পরামর্শ পেশ করলাম, আলাপ আলোচনা করলাম। আলহামদুলিল্লাহ আমাদের বসা এবং আমাদের আলাপ আলোচনা, রায় পরামর্শ খুব সুন্দর হয়েছে। এতে আমরা সকলে আলহামদুলিল্লাহ খুশি। এবং আমরা বর্তমান যে দেশের পরিস্থিতি, সরকার যে আমাদের মুসলিম, আমাদের মুসলমানের অস্তিত্ব, আমাদের অধিকারকে শেষ করে দিতে চাইছে, এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের চক্রান্তের বিরুদ্ধে আর মুসলিম সমাজের অস্তিত্বকে বজায় রাখার জন্য, আমাদের স্বাধীনতাকে বজায় রাখার জন্য, আমাদের অধিকার, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, খানকাকে হেফাজতের জন্য আমরা 9 মৌজা 22 মৌজা তথা সারা বিশ্বের সকল আলেম উলামা মিলে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সর্বসময় প্রতিবাদ করব ইনশাআল্লাহ। এবং আগামীতে আমাদের আরও বিভিন্ন কর্মসূচি তৈরি হবে ইনশাআল্লাহ। আজকে বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 5ই ফেব্রুয়ারি মালদা জেলা জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে ওয়াকফ সম্পত্তি রক্ষার্থে যে প্রকাশ্য প্রতিবাদ সভা হতে যাচ্ছে Sujapur স্ট্যান্ডের পাশে, সেই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সকলে ইনশাআল্লাহ দায়িত্ব নিয়েছি। মানুষের কাছে বার্তা পৌঁছাবো, সেখানে উপস্থিত হব এবং একই স্টেজে দাঁড়িয়ে 9 মৌজা 22 মৌজার আলেম উলামা মিলে আমরা প্রতিবাদ করব ইনশাআল্লাহ। এবং আগামীতে আমাদের আরও সভা 22 মৌজাতে 9 মৌজাতে হবে উলামায়ে কেরামের তত্ত্বাবধানে। এবং আল্লাহর কাছে সর্বশেষে দোয়া করি যে আমাদের এই বসা, আমাদের এক হওয়া, আমাদের রায় পরামর্শ, মতামত বিনিময় করা, এটাকে যেন আল্লাহ কবুল করেন এবং সর্বসময় আমরা যেন একসঙ্গে মিলে জুলে কাজ করতে পারি, আল্লাহর কাছে দোয়া করি। আমি মৌলানাকে বলবো দু একটা কথা বলবো। আমরা বসলাম।
আমরা একতা হয়ে করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা Sujapur এবং জালালপুর 22 মৌজা সমস্ত ইমাম এবং ওলামায়ে কেরামগণ বসেছিলাম। আগামী দিনে যে আমাদের ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে, আজকে যদি আমরা রুখে না দাঁড়াই তাহলে পরবর্তীতে আর আমাদের কেউ রুখতে পারবে না। অতএব আমরা দিনের পর দিন ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছি। আজ আমাদের যে ওয়াকফ বিল সংশোধনী বিল মানে জেপিসিতে জবরদস্তি পাস করানো হয়েছে, বিধানসভা তারপরে লোকসভায় যে পাস হবে না এটা কোনো মানে কারণ হতে পারে না। আজকে যদি আমরা না রুখে দাঁড়াই তাহলে আগামী দিন আবার আমাদেরকে ভয়ঙ্কর দিনের মানে অতিক্রম হতে হবে। তার জন্য সবার কাছে আমার বিনীত নিবেদন, আগামী 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার বেলা 2টা থেকে শুরু হবে। অতএব ইমাম মুয়াজ্জিন যারাই আছেন আপনারা সেই দিন জোহরের নামাজ পড়ে আপনারা মসজিদে মসজিদে এলান করে দেবেন এবং আমরা যতটুকু পারবো টোটোতে করে হোক কিংবা আর যাবতীয় যে যেভাবে পারবেন আপনারা চেষ্টা করবেন 5ই ফেব্রুয়ারি সেই সভাটাকে যেন আমরা সফল করে তুলতে পারি। এই আশা এই বাসনা নিয়ে আপনাদেরকে এতটুকুই কথা বললাম। আজকে যদি আমরা মিলেমিশে যেখানে ইমানের কথা এসছে সেখানে যদি আমরা মিলেমিশে না থাকি তাহলে আগামী দিনে আমরা কখনো সাকসেসফুল লাভবান হতে পারবো না। অতএব আমরা সকলে এদিক ওদিক না দেখে আমরা মুসলমান এক, আমরা ভাই ভাই, সেই দিকে লক্ষ্য করে আমরা সবাই মিলেমিশে আজকে সেই সভাটাকে যদি সফল করতে পারি, কালকে যখন আমরা এখানে সভা করব সেই সভাটাও সফল হবে, এই আশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।